Hello, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো মোবাইলে কিভাবে বাস সিমুলেটর বাংলাদেশ গেম খেলতে হয় বা কিভাবে সেটিং করে খেলতে হয় সেই সেটিংটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ফুল ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে সেটিং করতে সমস্যা হবে। আপনারা যারা মোবাইলে বাস সিমুলেটর গেম খেলতে চান বা bus simulator Indonesia গেমে কিভাবে বাংলাদেশি ট্রাফিক সেট আপ করে খেলবেন সেটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো তার আগে বলে নিই, আপনারা দেখতেছেন Babu bd gaming চ্যানেল, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেটিং করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আসবেন, আসার পরে এরকম দেখতে পারবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে এরকম দেখাবে না, যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে এরকম দেখাবে। তো সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেওয়ার পরে আপনারা মোর অপশন লেখাটাই দেখতে পারতেছেন, এই মোর অপশনে ক্লিক করবেন। করার পরে আবারও এই মোর অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে এরকম দেখাবে আপনাদেরকে, এই যে এরকম লিঙ্কটা দেখাবে। যেহেতু এই ওবিবি আমার নিজস্ব না, তাই এই ওবিবির লিঙ্ক দিতে পারি নাই, সেই ওবিবিটা যার তার ভিডিওর লিঙ্ক দিয়ে দিছি, সেই ভিডিওতে যেতে হবে। তো এই ভিডিওর উপরে আপনারা একটা ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেসে আনবে। আসার পরে যে এখানে ডাউনলোড লেখা অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে উপরে এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। করার পরে আবার এখানে একটা ডাউনলোড আছে, এই ডাউনলোডে আপনার এই যে একটু বড় করে দেখাই, এই যে এই ডাউনলোডটা আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে এই ডাউনলোডটা ক্লিক করে দেওয়ার পরে এরকম ডাউনলোড হতে থাকবে। এই ফাইলটা আপনারা পুরোপুরি, এটা একটা ওবিবি প্লাস ম্যাপ প্লাস OBB, এটা পুরোপুরি সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনার প্রোফাইলে ক্লিক করবেন, করার পরে এখানে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, করার পরে দেখবেন যে ডাউনলোড হচ্ছে। তো এটা হচ্ছে ডাউনলোড প্রায় 800 এমবির মতো। তো এটা সম্পূর্ণটা আপনারা আগে ডাউনলোড করবেন, না হলে কিন্তু আপনারা খেলতে পারবেন না। তো এটা ডাউনলোড করে নিব আমরা সম্পূর্ণ। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না, পরে গালাগালি করতে পারবেন না বা চেল্লাচিল্লি করতে পারবেন না। তো এটা আপনারা ক্লিক করে এখানে যখন ডাউনলোড হচ্ছে সম্পূর্ণটা ডাউনলোড করে নেবেন। আমার জীবন যেমন সম্পূর্ণ ডাউনলোড হচ্ছে, তো সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে এখানে। তো এটাকে আমরা এখন এই যে ফাইলটা এখন সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসবো। আসার পরে এই যে এখানে দেখবেন আপনারা জেটআপ জেকার, এই জেটআপ জেকার অ্যাপসটিতে ক্লিক করবেন। করার পরে এখানে ওকে পারমিশন দিয়ে দিবেন, পারমিশন দিয়ে দিয়ে এখানে অ্যালাউ করে দিবেন। এটাতে অ্যালাউ করা দিয়ে দেওয়া হয়ে গেলে এই ব্যাক আইকনে ক্লিক করবেন। করার পরে এখানে আবার পারমিশন দিয়ে দিবেন, উপরেরটা দেওয়ার পরে আবার ওকে দিয়ে দিবেন। এখন আমরা যে ফাইলটি ডাউনলোড করেছি সেই ডাউনলোড ফোল্ডারে আপনি চলে যাবেন। সেই ডাউনলোড ফোল্ডার বা যেই ফোল্ডারে আপনি রাখেন না কেন সেই ফোল্ডারে আপনি যাবেন, যে ফাইলটা আমরা ডাউনলোড করেছি। তো আমারটা ডাউনলোড ফোল্ডারে আছে, আমি ডাউনলোড ফোল্ডারে চলে যাচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন আপনার ডাউনলোড ফোল্ডার, এই ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে এই যে আমাদের ওবিবিটা নামছে, ওবিবি ফাইলটা। তো এটাকে কি করতে হবে, আমাদের এক্সট্রাক্ট হেয়ার করতে হবে, যেটাকে এক্সট্রাক্ট করতে হবে। তো এটার জন্য এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করবেন বলতে একটা ট্যাপ করে ধরবেন, ধরার পরে এই যে দেখতেছেন 2 নম্বর এক্সট্রাক্ট হেয়ার, এই এক্সট্রাক্ট হেয়ার অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে একটা পাসওয়ার্ড চাবে। তো পাসওয়ার্ডের বিষয়টা বলি, পাসওয়ার্ড কিন্তু সব ওবিবিতে সেম হয় না, এক একটা ওবিবির এক এক রকম পাসওয়ার্ড হয়। যেই ওবিবি ডাউনলোড করবেন আপনি সেই ওবিবির পাসওয়ার্ডটা আপনারা আগে থেকে জেনে নেবেন, সেই ভিডিওর মাধ্যমেই পাসওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। ওবিবির অনেক রকম হয়, এই ওবিবিটার এরকম পাসওয়ার্ড পাবেন আপনারা। তো এই পাসওয়ার্ডটা আপনাদের প্রয়োজন হবে। তো এটাকে এই যে এভাবে এক্সট্রাক্ট হেয়ার করে নেবেন। তো এক্সট্রাক্ট হেয়ার করার পরে একটা ফাইল হবে উপরে, দেখেন এই যে এখানে একটা ফাইল হয়ে গেছে। তো এই ফাইলটার উপরে ক্লিক করবেন। তো এই ফাইলটাতে ক্লিক করলে এখানে যে এপিকে গেমের যে ইয়াটা সেটাকে আমরা ডাউনলোড করতে হবে। তো তার জন্য আপনারা এই গেমের যে ইয়াটা আছে এটার উপরে ক্লিক করবেন, মাঝখানেরটা নিচে। তো আমার এখানে দুইটা দেখাচ্ছে, কারণ এখানে আমি অন্য একটা ওবিবি নামাইছিলাম, তার কারণে আমার এখানে দুইটা ইয়া দেখাচ্ছে, গেমের ইয়া। তো আপনারা এই মাঝখানেরটি আপনারা যখন নামাবেন তখন একটাই দেখাবে। তো এই একটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এই যে ইনস্টল অপশনে ক্লিক করলে ইনস্টল এখান থেকে হয়ে যাবে। এখান থেকে যখন ইনস্টল হয়ে যাবে সিম্পলি ইনস্টলটা করে নেবেন আপনারা। আশা করি আপনারা জানেন কিভাবে ইনস্টল করতে হয় গেমটিকে। আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন, ইনস্টল না করে নিলে কিন্তু হবে না। প্রথমে এপিকেটাই ইনস্টল করবেন, যে গেমের সাইজটা আছে সেটাকে আগে ইনস্টল করে নেবেন। তো আমার এখানে সম্পূর্ণ ইনস্টল হয়ে গেল। হওয়ার পরে আপনারা ওপেন করবেন, ওপেন করে এখান থেকে পারমিশন আপনারা দিয়ে নেবেন। তো এখান থেকে পারমিশন দেওয়ার পরে আবার যেটা যেখানে চলে আসবেন, আবার যেটা যেখানে আসার পরে এখানে ইয়া করবেন, এই যে উপরে দেখতেছেন com.malayo bus simulator Indonesia, এই যে আপনারা দেখতে পারতেছেন এই একটা ফাইলের মতো আছে, এটা হলো com.malayo bus simulator Indonesia. তো এটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এখানে একটা ওবিবি পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওবিবিটাকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা এই উপরে ক্লিক করবেন, উপরে ক্লিক করার পরে ডিভাইস স্টোর দেখতে পারতেছেন, এই ডিভাইস স্টোরে ক্লিক করবেন। করার পরে আপনাদের ফোনে যে অ্যান্ড্রয়েড লেখা যে ফাইলটা আছে সেই ফাইলটাতে ক্লিক করবেন। করার পরে নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখবেন যে ওই যে ওবিবি লেখা আছে, ওবিবি লেখা ফাইলটাতে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন com.malayo bus simulator, এই এটার ভিতরে আমাদেরকে সেই যেটা কপি করছে সেটাকে পেস্ট করতে হবে। তো এটার ভিতরে ক্লিক করার পরে এরকম পারমিশন চাবে, পারমিশন দিয়ে নেবেন। পারমিশন দেওয়ার পরে এই যে এখানে এরকম আসবে, আসার পরে এখানে পেস্ট করে নেবেন। আপনারা কিভাবে কপি পেস্ট করতে হয় সেটা তো জানেনই, এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর একটু সময় নিচ্ছে, হ্যাঁ এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এই যে আমাদের কিন্তু এখানে চলে আসলো। তো এখান থেকে আমাদের সম্পূর্ণ কাজ শেষ বর্তমান। তো আপনারা মোবাইলের স্ক্রিনে আবার চলে আসবেন। আসার পরে এই যে গেমটা এখন প্রপারলি রেডি, একবারে পারফেক্ট কমপ্লিট রেডি হয়ে আছে। তো এখানে আমরা এখন গেমটির উপরে যখন ক্লিক করব তো গেমটি আমাদের ওপেন হবে। তবে ওপেন হবে, হওয়ার পরে আরও কিছু কাজ করতে হবে। যেমন ওপেন হলো, এই যে আমাদের এরকম আসবে। ওপেন হওয়ার পরে এই যে চুজে ক্লিক করবেন, চুজ লেখা অপশনটি দেখতেছেন, এই চুজে ক্লিক করবেন। করার পরে এই যে নিচে দেখবেন যে use this folder, use this folder, এই ইউজ this ফোল্ডারে ক্লিক করে অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন সম্পূর্ণ আমাদের গেমটি কমপ্লিট, এখন আপনারা খেলতে পারেন। তো এখানে সব ধরনের ইয়া পেয়ে যাবেন আপনারা। এই যে একটু কেরিয়ার মোড দিয়ে আপনাদেরকে দেখাই, বাংলাদেশ মানে তারপরে গেমটা এইভাবে হবে।
গেম স্টার্ট করে দিবেন, তারপরে এভাবে খেলতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি বা বুঝতে পারছেন।
তাহলে আপনারা খেলতে পারবেন। এই যে আমি মোবাইলের স্ক্রিনে এখন খেলতেছি, এই ওবিবিটা দিয়ে খেলতেছি, এই ওবিবিটা দিয়ে সবকিছু করতেছি, আপনারাও এরকম করে খেলতে পারেন।
আপনারা ভিডিওটি ফুল মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনারাও সেটিং করতে পারবেন। তো এটা হলো আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে বা একটুখানি উপকারিত হলে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।
তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা বুঝতে পারছেন কিভাবে খেলতে হবে, আপনাদের কিভাবে সেট আপ করতে হবে ভিডিওটি।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।